হ্যালো বন্ধুরা, সারাদিন ভিডিও নিয়ে আসতে পারিনি, এখন আমি ভিডিও করতে এসেছি। শুয়ে ভিডিও দেখেছি কিন্তু আমি সময় পাইনি, তাই ভিডিও করতে পারিনি। আজকে তোমাদের আমি কিছু অতি বাস্তব কথা বলবো, একদম প্র্যাকটিক্যাল কিছু কথা বলবো। দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্টেন্ট পেলেই সেটা নিয়েই কাজ করি, কিন্তু যেটা প্র্যাকটিক্যাল, যেটা ফ্যাক্ট, সেটা থেকে কিন্তু কখনোই আমরা সরে যেতে পারি না। আফটার অল আমরাও রক্তে মাংস করা মানুষ, আমরাও মানুষ, আমাদের মধ্যেও সবটা আছে, মনুষ্যত্ব, বিবেক, বুদ্ধি, বিবেচনা, এবং আমরাও সংসার করি, আমরাও স্বামীর সংসার করি। কোনো মেয়ে না স্বইচ্ছায় তার সংসার ভাঙতে চায় না, কেউ চায় না যে নিজের হাতে তৈরি করা একটা সংসার। আমরা তো মেয়েরা প্রচণ্ড সংসারকে ভালোবাসি। আমরা সংসারে দেখবে একটা চামচ থেকে শুরু করে একটা ছোট্ট ছোট্ট জিনিস, সেটাও কিন্তু আমরা খুঁজে খুঁজে বেছে মেপে তারপরে কিনি, মানে কোনটা দিয়ে কোন জিনিসটা, এমনকি ঘরের কার্টেনটাও পর্যন্ত নিজেদের পছন্দ করে কিনে নিয়ে আসি, ঘরের বেডশিটটা, সেটার জন্য কিন্তু হাজব্যান্ডের ওপর ডিপেন্ড করি না। হ্যাঁ, হয়তো আমরা যারা হাউসওয়াইফ, টাকাটা হাজব্যান্ডের, কিন্তু সেই টাকাটা নেওয়ার পর মানে কখন সে সময় পাবে তারপরে দোকানে গিয়ে চুজ করবো হাজব্যান্ডকে নিয়ে, সেটা নয়, তুমি দাও আমি করছি, কারণ আমার ঘরটাকে আমার সাজাতে হবে, তাই তো? আমার যেটুকু আছে, যার যেমন আছে সেটুকুকে আমরা চেষ্টা করি ওই আমার সামর্থ্যের মধ্যে থেকেই আরও সুন্দর করে তৈরি করে তোলার, তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো মেয়ে নিজে থেকে চায় না নিজের হাতে তৈরি করা একটা সংসার সেটা ছেড়ে বেরিয়ে যেতে। আজকে 12 বছরের সংসার, আর 5টা মাস বাকি আছে আর কি শুয়ের 12 বছর কমপ্লিট হতে, তারপরে 12 বছর কমপ্লিট হয়ে 13 বছরে পড়বে। এতগুলো দিন ধরে একটা মানুষের সঙ্গে একই ছাদের নিচে সে রয়েছে, বসবাস করছে। আর স্বামী আমাদের কাছে কী জিনিস সেটা প্রত্যেকটা মেয়ে জানে যে স্বামী একটা মেয়ের কাছে কী জিনিস। হ্যাঁ, কিছু কিছু ব্যতিক্রমী থাকে, সেটা হচ্ছে আলাদা বিষয়, সেটা সব জায়গাতেই থাকবে, সেটা নিয়ে আজকের আলোচনা বিষয় নয়। তো যেটা বলতে চাইছি যে কী কারণে মানে বাড়ি ছাড়ছে, শ্বশুর বাড়ি ছাড়ছে, স্বামীকে ছাড়ছে, শুয়ের লোগোটা পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখেছো, সমস্ত কিছুই চেঞ্জ হয়ে গেছে। আর বাড়ি ভাড়া অ্যাডভান্সও পর্যন্ত করা হয়ে গেছে, খুব শিগগিরই ও শিফট করে যাবে। ও তো মছলন্দপুরে ফ্ল্যাট দেখেই ফেলেছে, সেটা তো কালকেই রিভিল করেছে, আর আজকে রিভিল করে দিল যে ও মানে বাড়ি ভাড়া অ্যাডভান্সও করে দিয়েছে। এবার এত কিছু হয়ে গেছে, এত ঘটনা ঘটেছে, সবটাই কিন্তু অন ক্যামেরা সু বলেছে, কিন্তু মানে অ্যাকচুয়ালি কী ঘটেছে, কী রিজন, কোন রিজনের জন্য ও বাড়ি থেকে বেরোচ্ছে, সেটা কিন্তু ও ক্লিয়ার করেনি। ও বলেছিল প্রথমে যেদিন আউটবাস্ট করেছিল সেদিন কিন্তু ও বলেছিল যে ওর হাজব্যান্ড ওর ওপর মানে টর্চার করে 12 বছর ধরে, মুখে মুখে মানে টকিং টর্চার যেটাকে বলে, মুখে এমনভাবে, মানে সবসময় ফিজিক্যালি যে কাউকে টর্চার করতে হবে এরকম কথা নয়, মানে মেন্টালিও তার ওপর অনেক রকম অত্যাচার করা যায়। ওর হাজব্যান্ডের কথাবার্তা, এমন কিছু থ্রোয়িং, এমন কিছু ল্যাঙ্গুয়েজ আর কি ওর ক্ষেত্রে ইউজ করে যেটা ওর পক্ষে আর মেনে নেওয়া পসিবল নয়। আমরা মেয়েরা না প্রচুর সহ্য করি, প্রচুর অ্যাডজাস্ট করি, প্রচুর কম্প্রোমাইজ করি, কিন্তু তারপরেও আমাদেরও তো একটা লিমিট থাকে, তাই না? হ্যাঁ, এমন অনেক মেয়ে আছে বছরের পর বছর সারাটা জীবন হয়তো অ্যাডজাস্ট করেই যায়, কিন্তু আবার অনেক মেয়েও আছে উল্টো দিকে, তারা কিন্তু আবার একটা সময় পরে ঘুরে দাঁড়ায়। হয়তো সুর আজকে সেই সময়টা এসেছে, সু ঘুরে দাঁড়িয়েছে।
সু যা কিছুই ঘটুক না কেন, যেটাই বলুক না কেন, সবটা আধুরা, সবটা ইনকমপ্লিট। সু কিন্তু একবারও বলেনি যে কী কারণের জন্য অ্যাকচুয়ালি কী ঘটেছে যেটার জন্য বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছে। অনেকে অনেক রকম কথা বলেছে, নিজস্ব মতামত ইভেন আমিও দিয়েছি। প্রত্যেকটা মানুষ নিজস্ব ওপিনিয়ন, নিজস্ব মতামত ওর ভিডিও ধরে যেটা মনে হয়েছে সেটা দিয়েছে। তার কারণ একটাই, দেখো ও কিন্তু শুরু থেকে যতদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়ায় সুকে চিনেছি আর কি, সোশ্যাল মিডিয়ার মারফত, তখন থেকে আমরা এটা জানি যে সুর হাজব্যান্ড মানে তুহিনদা প্রচণ্ড পজেসিভ ওর জন্য আর কি, প্রচণ্ড পজেসিভ। এমন কিছু কিছু কথা ও নিজের মুখে বলেছে ওর হাজব্যান্ডকে নিয়ে, যেটা মানে ধুরুম করে আজকে এতগুলো বছর ধরে ওর সঙ্গে ওর হাজব্যান্ডের এত ভালো বন্ডিং, সেটা আমরা ওর মুখ থেকে শুনেছি। আজকে ওর এই ওয়াইটি জগতে যতদিন ধরে ওকে চিনি ততদিন ধরে ও একটানা বলে গেছে ওর হাজব্যান্ড প্রচণ্ড ভালো, প্রচণ্ড সাপোর্টিভ, সব কিছুতে ওকে সাপোর্ট করে, অনেক রকম টাইমের ওপর দিয়ে কিন্তু গেছে মানে এই ওয়াইটির জগতে আর কি, অনেক কেস কামড়ে অনেক কিছু, কিন্তু সেখানে ওর হাজব্যান্ডই ওর হাত ধরেছিল এবং ও যেখান থেকে মানে ব্যাক করে চলে আসতে চেয়েছিল সেখানে ওর হাজব্যান্ড বলেছে যে না, অন্যায়ভাবে হেরে যাব না, লড়াই করবো, আমি তোমার পাশে আছি। তো এই সমস্ত কিছু কিন্তু আমরা সুয়ের মুখ থেকে শুনেছি। তাহলে হঠাৎ করে আজকে একদিন হঠাৎ করে আচমকা যদি কেউ এসে বলে এই স্বামীটি আমাকে 12 বছর ধরে এইভাবে অত্যাচার করেছে, তাহলে সেটা মানুষের পক্ষে মেনে নেওয়া সত্যি রিয়েলি ডিফিকাল্ট। তারপরে এর কোনো প্রুফও সু দেয়নি, কোনো রকম প্রমাণ কিন্তু আমরা পাইনি, সবটাই সুয়ের মুখের থেকে, যার জন্য আমরা কিন্তু কেউ বিশ্বাস করে উঠতে পারছি না যে এটা ঘটতে পারে, ওর হাজব্যান্ড এটা করতে পারে। আর রিজনটা কি, রিজনটাই যদি না জানি, দেখো ও যখন সব কিছু অন ক্যামেরা বলছে তাহলে রিজনটা কি সেটাও বলতে পারে, কিন্তু বলছে না। এখানে অনেক বড় খটকা। তবে আজকে আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলবো যে অ্যাকচুয়ালি ঘটনা কি ঘটেছে, কি কারণে ও এই কথাগুলো আমাদের সামনে বলতে পারছে না বা অন ক্যামেরা বলছে না, এটাকে মানে ও হাইড করে রাখার চেষ্টা করছে, সেই সমস্তটাই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর ভিডিও শুরু করার আগে আমি একটুখানি চল ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। সুয়ের এই যে বিষয়টা আজকে ও শ্বশুরবাড়িতে যে অশান্তিটা হচ্ছে, যেটাই হচ্ছে ওদের দাম্পত্য কলহ হোক বা শ্বশুরবাড়ির টর্চার হোক বা যেটাই হোক, যেটা ও এখনও ক্লিয়ার করেনি, যেটাই হোক না কেন একটা অনেক বড় গভীর সমস্যা হচ্ছে, শুধু এটুকু বলেছে। সমস্যাটা কী সেটা ও এখনও ক্লিয়ার করেনি। তো যেটাই হোক না কেন সেখানে তোমরা দেখবে সু নিজের মুখ থেকে সবটা বলেছে, সেটা আমরা শুনেছি। সুয়ের বাবাকে সু ক্ল্যারিফাই করার জন্য নিয়ে এসেছে, মানে প্রুফ দেওয়ার জন্য, বাবার মুখ থেকেও আমরা শুনেছি কিছু কথা। কিন্তু যেই ব্যক্তিটির সঙ্গে ওর এত অশান্তি হচ্ছে, মানে ওর যে হাজব্যান্ড, সেই হাজব্যান্ডকে কিন্তু একবার অন ক্যামেরা এসে এই সম্পর্কে কিছু বলতে আমরা শুনিনি। এখানে অনেকবার প্রশ্ন উঠেছিল যে তাহলে তুহিনদাকে সামনে আনা হোক, তুহিনদার মুখ থেকে জানতে চাই। সেখানেও সু বলেছে যে এটাতে আমার না কাউকে প্রমাণ করার কিছু নেই যে আমার কি হয়েছে বা কী কারণে বেরিয়ে যাচ্ছে, শুধু এইটুকু বলছে যে আমার স্থান পরিবর্তন হবে, তার কারণ আমি যেহেতু এখানে একজন ক্রিয়েটার, তোমরা জিজ্ঞেস করবে, যার কারণে আমি বেরিয়ে যাচ্ছি। তো এইটুকু বলে যদি ও স্টপ করে দিত যে ও না, ওর ওই আউটবাস্টিংটুকু শুধু এইটুকুতে হয়েছে যে আমার সমস্যার কারণে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমি আর কিছু ডানে বায়ে সামনে পিছিয়ে কিছু বলবো না, তাহলে একটা একটা ছিল, রাস্তা ছিল যে না ঠিক আছে, ও তো এর বাইরে কিছু বলেনি, আমরা নিজেদের মন গড়া কথা বলছি। কিন্তু ও বাদ বাকি 95% সব বলছে, শুধু 5%টুকু আটকে রেখেছে যে কী কারণে এগুলো ঘটছে, শুধু এইটুকু, বাদ বাকি কিন্তু ও কিছু বাকি রাখেনি, সমস্তটাই বলছে। আবার উল্টো দিকে যদি কেউ এমন আছে যে ওর হাজব্যান্ড হয়তো এক একজন তো এক এক রকম করে ধরে নিচ্ছে যে ওর হাজব্যান্ডকে নিয়ে যদি কেউ কোনো রকম ওপিনিয়ন দিচ্ছে বা কোনো রকম কথা বলছে, যেহেতু ও এখানে বলেছিল ওর হাজব্যান্ড ওকে কী কী ভাষায় আর কি মানে স্ল্যাং দিয়ে আর কি ওকে আজেবাজে ভাষায় কথা বলে, তো সেগুলো যখন ও তুলে ধরেছিল, তারপরে কেউ কেউ ভিডিও করেছিল, সেখানেও ফোঁস করে উঠেছিল এবং বলেছিল আমি যেখানে নিজে আমার হাজব্যান্ড সম্পর্কে একটা কথাও বলিনি সেখানে কেন তোমরা বলছো, অথচ ও কিন্তু সব কথাই নিজের মুখেই বলেছিল। তারপরে শুধু তাই নয়, ও বলেছে তোমরা অভ্যস্ত হাজব্যান্ডের কাছ থেকে এই ধরনের কথা শুনতে, আমি অভ্যস্ত নই, আমি এগুলোকে টলারেট করতে পারবো না, আমাকে যদি এই ধরনের ভাষা দেয় তাহলে আমি টলারেট করতে পারবো না। অথচ নিজেই বলেছে ওর হাজব্যান্ড নাকি ওকে এর থেকেও খারাপ ভাষায় মানে আক্রমণ করে। যাই হোক, তো এই জায়গাগুলো প্রচণ্ড প্যাচালো, প্রচণ্ড ঘোরালো, তো সেই জায়গা থেকে মানুষের মনে প্রচুর প্রশ্ন, প্রচুর প্রশ্ন। এবার দেখো একটা জিনিস তো জানি, সুইর একটা ফেস ভ্যালু আছে এই সোশ্যাল মিডিয়ার মারফত কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে। তো দেখো সেই জায়গায় দাঁড়িয়ে ও জানে যে ও যেটাই দেবে না কেন মানুষ কিন্তু সেটাকে নেবে, যেহেতু ওকে অনেক মানুষ খুব ভালোবাসে, সেটা যেভাবেই ভালোবাসুক বা যেভাবে ওকে ভিউজটা দিক না কেন, নেগেটিভ ওয়েতে দিক বা পজিটিভ ওয়েতে দিক, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে ও জানে ওর একটা ফেস ভ্যালু আছে, তো ও যেটাই দেবে সেটা নিয়ে একটা রমরমা মার্কেটে চলবে, কারণ এমনিতেই ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর ও যেভাবে কন্ট্রোভার্সি করতো, কন্ট্রোভার্সি জগতে কেউ এইভাবে কন্ট্রোভার্সি মানে বাংলা কমিউনিটিতে এইভাবে কন্ট্রোভার্সি বোধহয় কেউ করতে কোনোদিনও পারবে না। শুধু বাংলা কমিউনিটি কেন, আমার মনে হয় কোনো কমিউনিটিতে ওর মতো নোংরামি দিয়ে কন্ট্রোভার্সি করতে পারবে না। হ্যাঁ, ও এখন সাধু হয়েছে, ভদ্র হয়েছে, সেটা আলাদা বিষয়, কিন্তু সেই ভদ্রতাটা ও নিজে থেকে রিয়েলাইজ করেছে বলে হয়েছে এমন নয়, ও বিপাকে পড়ে হয়েছে, ওর কাছে আর কোনো অপশান নেই। তো সেই জায়গাতে সেটাও সমস্ত অল ওভার সোশ্যাল মিডিয়ার ভিউয়ার্সরা জানে, মানে বাংলা কমিউনিটি যারা দেখে আর কি কন্ট্রোভার্সি, সেই জোনটা সবাই জানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও জানে যে ও কিছু একটা দিলে সেটা নিয়ে চর্চা হবে, বিতর্ক হবে, সমস্ত কিছুই হবে। তারপরে ক্রাউড ফান্ডিংয়ের একটা বিষয়ও সামনে এসেছে। তো ওভারঅল সবটা মিলিয়ে মিশিয়ে ও একটা কন্টেন্ট এখানে প্রেজেন্ট করেছে। ও বললাম না খুব বুদ্ধি, ওর খুব মেধা আছে, তো সেই সমস্ত কিছু দিয়ে। এবার দেখো এগুলো তো আমাদের নিজস্ব ওপিনিয়ন, কিন্তু এর বাইরে অ্যাকচুয়ালি ভেতরে কী ঘটেছে সেটা কিন্তু আমরা কেউ জানি না, তোমরাও জানো না, কেউ জানি না। এবার আজকে আমি তোমাদের কাছে সেটাই ক্লিয়ার করবো যে ভেতরে অ্যাকচুয়ালি কী ঘটেছে, কেন ও কিছু বলতে পারছে না, কী কারণের জন্য ও শুধু সমস্ত বলছে, ওই অ্যাকচুয়ালি মানে ওই পারফেক্ট কথাটুকু বলছে না, যে কারণের জন্য ওকে আজকে বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে, যে সংসারটাকে ও নিজের হাতে সাজিয়েছিল জাস্ট কয়েকদিন আগেই ও এই সংসারটাকে মানে নিজের সংসার মানে গড়ে তোলার জন্য, মানে আরও ভালো করে এটাকে মডিফাই করার জন্য দেখো মডুলার কিচেনটা করলো, ওয়াশরুমটাকে ঠিকঠাক করলো, তারপরে কিছু জিনিসপত্র নিল, ও ওর সমস্ত কিছু করছিল আর কি, নিজের সাধ্যমতো সবটা করার চেষ্টা করছিল। হঠাৎ করে জাস্ট কিছুদিনের মধ্যে হঠাৎ করে এমন কিছু, দেখো হুট করে এমন কিছু ঘটে না যে আমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাবো একদিনে বা দুদিনের, এমন কোনো ঘটনার কারণে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ডিভোর্স হয়ে যেতে পারে বা সেপারেশন নিয়ে নিতে পারে, এটা হয় না। দীর্ঘদিন ধরে এমন কিছু যদি চলে তবেই হয়। এবার দীর্ঘদিন ধরে যদি এমন কিছু চলে বা দীর্ঘদিন না হোক 6 মাস 9 মাস এরকম টাইম ধরেও যদি চলে, তো তার একটা আভাস তো অন্তত যে দুটো মানুষের মধ্যে হচ্ছে তারা তো জানবে, আর কেউ না জানুক। তখন আমার হাজব্যান্ড আমার সাথে এরকম বিহেভ করছে বা করে যাচ্ছে আজকে 6 মাস ধরে, আমি যদি সেটা বুঝতে পারি, তখন কিন্তু দেখবে আমার একটা ভেতরে একটা ডাউট কাজ করবে যে এই যে সংসারটাকে আমি এত ভালোবাসি, কষ্ট হয়তো পাবো যে আমি নিজের মতো করে সব গুছিয়েছি, নিজের হাতে সবটা তৈরি করার চেষ্টা করেছি, কিন্তু এখানে আমার কোনো অস্তিত্ব নেই, আমার কোনো ভূমিকা নেই। তখন কিন্তু আমি ওটাই আবার নতুন করে কিছু ইনভেস্ট করার আগে 5বার ভাববো যে এই ইনভেস্টটা কি আমি করতে পারবো, কারণ এখানে তো আমার কোনো মূল্যই নেই, আমাকে মূল্য দেওয়াই হচ্ছে না, যে মানুষটার হাত ধরে এসেছি সে আমাকে মূল্যই দিচ্ছে না। তখন কিন্তু আমি একটু পেছন ফিরে যাব, আমি কিন্তু একটু পিছু হেঁটে যাব। সেই জায়গায় দাঁড়িয়ে জাস্ট কিছুদিন আগে সু যেখানে সমস্ত কিছু করলো, ওর মডিউলার কিচেন থেকে, ওয়াশরুম থেকে, ঘরে কিছু জিনিসপত্র থেকে, হঠাৎ করে এমন কি ঘটলো যে ওকে আজকে বেরিয়েই যেতে হবে। একদিন, দুদিন, তিন দিন, 4 দিনে ঘটনাটা ঘটে গেছে, না হয় না। আজকে 12 বছরের সম্পর্ক, 12 দিনের নয়, 12 মাসের নয়, 12 বছর। তবে হ্যাঁ, এখনকার দুনিয়ায় বহু কিছু ঘটে, ঘটে না বলে কোনো কিছু নেই, এখনকার দিনে সব কিছুই ঘটে। কালকে সু যখন ভিডিও দিয়েছিল, সুয়ের কমেন্ট সেকশন থেকে কী কী কমেন্টস এসছে মোটামুটি কালকের ভিডিওতে আমি বলেছি। তো সেখানে অনেকেই অনেক রকম কথা বলেছে, বাস্তব প্র্যাকটিক্যাল কথা বলেছে, এবং যে মেয়েটি এই কথাটি বলেছে যে আমাদের সেলফ রেসপেক্ট আর আমাদের অপমান, এই দুটোকেই না সকাল বিকাল আমরা চা করে পান করে ফেলি, কারণ আমাদের কাছে অপশান নেই, আমাদেরকে এই চার দেওয়ালের মধ্যেই সবটা সহ্য করতে হবে। সত্যিই তাই, প্রচুর এরকম মেয়েরা আছি আমরা যারা হাউস ওয়াইফ, যাদের কাছে সত্যি কোনো অপশান নেই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে কী করবো, কোথায় যাব, তারপরে বাবা মায়ের সম্মান, সমাজ, এগুলো তো থাকেই। সেখানে দাঁড়িয়ে সুর মতো একটা মেয়ে যে কিনা নিজে অতিরিক্ত ডেসপারেট, সেই জায়গায় দাঁড়িয়ে সে সামান্য জিনিসগুলোকে হ্যান্ডেল করতে পারছে না, এত কমপ্লিকেশন ওর কথার মধ্যে উঠে আসছে, সেখানে ও নিজে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, ও এখন আলাদা থাকবে, আলাদা থাকবে, ও ফ্ল্যাট ফ্ল্যাট দেখা হয়ে গেছে, এবার আলাদা থাকবে, ঠিক আছে, আজকে ওর ইনকাম আছে তো ও এই ডিসিশনটা নিতেই পারে। যদি ওর ইনকাম না থাকতো তাহলে ও এই ডিসিশনটা নিতে পারতো না, তখন ওকে এটা সহ্য করতে হতো বা এটা নিয়ে ও অনেক বেশি ঝগড়া করতো বা যেটা করার ও সেটা করতো, এর বাইরে মানে এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার বাইরে যে অপশানগুলো ছিল সেগুলোকে অ্যাপ্লাই করতো। কিন্তু এবার আমি তোমাদেরকে বলবো, এই যে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, ফ্ল্যাট দেখা হয়ে গেল, অ্যাডভান্স করা হয়ে গেল, এর কারণ কি, কী কারণে? কালকে একটা কমেন্টস এসেছিলো, দেখেছি, সেই কমেন্টস নিয়ে আমিও কথা বলেছি যে ঘরের নিচটা নতুন করে তো মানে ঠিকঠাক করা হবে আর কি, রেনোভেশন করা হবে, সেই কারণে আর কি ও নিচটা ফাঁকা করে চলে যাচ্ছে, কারণ ঘরে একটা এসি লাগানো পসিবল হচ্ছে না, ঘরটা যেহেতু জানলাগুলো ঠিকঠাক নয়, রংচটা একটা ঘর, তো সেই জায়গায় দাঁড়িয়ে ঘরটাকে ও যেহেতু সব কিছু নিজের মতো করে তৈরি করছে, নিজের মন মতো করে নিচটাকে তৈরি করে নিচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে ও নিচটাকে রেডি করতেই পারে, তো এটা কোনো অসুবিধা নেই, এটা হতে পারে একটা অপশান, কিন্তু সবটা কিন্তু হাওয়ায় ভেসে ভেসে আসা, কোনোটাই কিন্তু কনফার্মলি আমরা বলতে পারছি না। কিন্তু তারপরেও আমি তোমাদেরকে বলবো সুয়ের অ্যাকচুয়ালি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কারণ কি। সুয়ের বিয়ের 12 বছর কমপ্লিট হবে, আর মাত্র 5 মাস বাকি, তাই তো? আজকে সু যেভাবে ভিডিও করতো সেভাবে ভিডিও করতে পারছে না। আমি কালকের ভিডিওতেই বলেছি সু এখন এমন একটা রাস্তা বেছে নিয়েছে যেখানে ওকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না, ওকে কেউ কেস দেওয়ার ভয় দিতে পারবে না। হ্যাঁ, কন্ট্রোভার্সি হবে, ভিউয়ার্সরা কমেন্ট সেকশনে বাজে কথা বলবে, কিন্তু সেটা সবটাই ওকে ডিপেন্ড করে। অন্য কাউকে নিয়েও ছেঁড়াকাটা করছে, বাজে বাজে কথা বলছে, তার জন্য একটা ভয়, ওকে থ্রেট করা, ওকে মানে কেস দেওয়া, এগুলো ঘটবে না। তাই সু এখন নিজেকে নিজে কন্টেন্ট তৈরি করেছে, আর সেই কন্টেন্টটা শুধু আমি একা হলে তো হবে না, সেটা মানুষ দেখবে না, সুতরাং একটা কেচ্ছা দরকার। তো সেই কেচ্ছাটা কী হতে পারে? আমার পারিবারিক কেচ্ছা, আমার শ্বশুরবাড়ির কেচ্ছা, যেখানে যেই শ্বশুরবাড়ির লোক এত সাপোর্টিভ, এখনও সেই শ্বশুরবাড়ির এগেনস্টে কেউ একটা কথা বললে ও উল্টে এসে 5টা ক্লারিফিকেশান দেয় এবং তাদের এগেনস্টে 5টা কথা বলে, তাদেরকে এক চুল পর্যন্ত তাদেরকে ছাড়ে না, সেখানে ও শ্বশুরবাড়ির দ্বারা অত্যাচারিত বলে ওকে বেরোতে হবে। এটা কোনোভাবে মানা সম্ভব নয়। যে হাজব্যান্ড ওকে এত সাপোর্ট করে, যেখানে বলা হলো যে আমি ডিভোর্স দেবো না, প্রথমে বললো আইনি পথে যাবো, তারপরে বললো ডিভোর্স দেবো না, তো ডিভোর্স দেবো না তাহলে কি না আমরা সবাই মিলে একটা কিছু বার করার চেষ্টা করছি, মানে একটা মিউচুয়ালে বসবো, তারপরে যদি সেখানে সলিউশন হয় তো ভালো, না হলে তখন আমি বেরিয়ে যাবো, কারণ ওর কিছু কন্ডিশন আছে। তো যখন মিউচুয়ালে বসলো, দেখলাম মিউচুয়াল মানেটা কি? মিউচুয়াল মানে শুধু ওর বাবা আসলো, সু রইলো, তুহিনদা রইলো, তিনজনে মিলে, এবং যথেষ্ট শান্ত শিষ্টভাবে কথা হচ্ছিল। মানে মিউচুয়াল মানে যেখানে দুটো মানুষ আলাদা হয়ে যাচ্ছে, তাদের ভেতরে এতটা এতটা পাঁচিল তৈরি হয়ে গেছে, মতবিরোধ তৈরি হয়ে গেছে, সেখানে অনেক রকম কথা হবে, অনেক কিছু হবে। তো তাদের অ্যাক্টিভিটিস দেখলেই বোঝা যাবে যে তারা কতটা রেগে আছে বা কি বোঝাতে চাইছে, সেখানে কিচ্ছু নয়। তুহিনদা সোফায় বসে আছে এবং প্রচণ্ড নর্মাল শান্তভাবে, এবং সুয়ের বাবাও খুব রেগে গিয়ে কথা বলছে এমনটা নয়, শান্ত শিষ্টভাবে কথাগুলো বোঝাচ্ছে। তার মানে মানে মারাত্মক কিছু না। আর মিউচুয়াল মানে শুধু বাবা আসলো তাতে মিউচুয়াল হবে না। মিউচুয়াল মানে এরকম যখন একটা সিচুয়েশন 12 বছর পর তৈরি হয়েছে, তখন সেখানে ও শ্বশুর শাশুড়ি যখন মিউচুয়ালিটিটা মানে বসলোই যেটা ওর শ্বশুর বাড়িতে, তাহলে সেখানে শ্বশুর শাশুড়ি ওপর থেকে নিচে নেমে আসতেই পারতো, বা ওপরে গিয়েও এই মিউচুয়ালটা হতে পারতো, সেটা হলো না। সুয়ের বাবা আসলো, মা আসলো না, বোনেরা আসলো না, যারা আছে সুয়ের ননদ আসলো না, কেউ নেই, কেউ নেই। সুতরাং এটা নাকি মিউচুয়াল, যেটা সু মানে তৈরি করছে সেটাই আমরা দেখছি আর কি, মানে সু যেটা চেয়েছে সেটাই আর কি আমাদেরকে খাওয়াচ্ছে। ঘটনা হচ্ছে এটা, যতটুকু এই পর্যন্ত সুয়ের ভিডিও দেখে মানে তোমরা বুঝতে পেরেছো, আমরা বুঝতে পেরেছি, কিন্তু ভেতরে যে ঘটনাটা অ্যাকচুয়ালি যে ঘটনার জন্য বাড়ি ছেড়ে বেরোবে সেটা তো আমি তোমাদেরকে বলবো, কিন্তু ওর ভিডিও যেটা বলছে আমি যদি সেটা বলছি, তো সেটা হচ্ছে ওভারঅল বিষয়টা হচ্ছে সেটাই। তো এগুলো সব আমরা দেখে নিয়েছি। তো এগুলো দেখিয়ে এসে ওই যে নিজে নিজের এখন কন্টেন্ট হচ্ছে, তো কন্টেন্টটাকে হাটকে করার চেষ্টা করছে, তার মধ্যে তো মানুষ ধরে ফেলছে, অনেক কিছু হচ্ছে, সেটা ভারমে যায়। ওর কাছে এগুলো কোনোদিনও ম্যাটারেবল ছিল না যে যাক, ওর কাছে ভিউজটা হচ্ছে অ্যাকচুয়ালি ঘটনা, ভিউজ হচ্ছে। আর এখন দেখো ও কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেলে যা ভিডিও দিচ্ছে তার থেকে অনেক বেশি ভিডিও দিচ্ছে ব্লগিং চ্যানেলে, এবং কন্ট্রোভার্সিয়াল ভিডিওই বেশি আসছে ব্লগিং চ্যানেলে। তো ও এই এক সুযোগে অনেকগুলো কাজ করে ফেলতে পারলো, অনেকগুলো কাজকে ও এক সুযোগে তাকে মানে মানে তার জায়গা পর্যন্ত পৌঁছে দিতে পারছে। তো বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা বলতে চাইছি, অ্যাকচুয়াল ঘটনা কি, যেই ঘটনার জন্য সু বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে চাইছে, সেটা হলো আর 5 মাস পরে সুয়ের অ্যানিভার্সারি, তাই তো? এই যে সু বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট দেখা হচ্ছে, যারা সুকে ভালোবাসে বা ভালোবাসে না, বা যারা আমরা মানে কন্ট্রোভার্সি করি, ওকে নিয়ে কথা বলছি, কাজ করছি, তারা প্রত্যেকেই কিন্তু যা কিছুই বলি না কেন তার মাঝখানে একটা মেসেজ দিচ্ছি, দেখো সংসার ভেঙে যেও না। একটা সংসার গড়া এত চারটিখানি কথা নয়, ভাঙা সেকেন্ডের মধ্যে যায়, কিন্তু কোনো কিছুকে ধরে রাখাটা ভীষণ ডিফিকাল্ট। তাই তুমি সংসার ভেঙে চলে যেও না। সংসারটা তোমার, তুমি এত বছর এখানে দিয়েছো আর কি, তোমার নিজের সবটুকু দিয়েছো, 12টা বছর কেটে গেছে, সংসার ভেঙো না, তুমি একটু আরেকবার ভেবে দেখো। বারবার ওকে এই মেসেজটা দিচ্ছি। আর ভিউয়ার্সরা তো আছেই, কমেন্ট সেকশনে অগণিত মেসেজ করছে, অগণিত কমেন্ট করছে আর কি, এরকম যে আরেকবার ভেবে দেখো, আরেকবার ভেবে দেখো, এরকমটা করো না, সংসারে অনেক কিছু হয়, অনেক কিছু হয়, হয়তো অনেক কিছু ঘটে সংসারে, বহু কিছু ঘটে, একটু আধটু ঘটনা কিন্তু সংসারে ঘটে না। তো সেই সমস্ত কিছু কমেন্টস কিন্তু ওর কমেন্ট সেকশানে আসছে, কিন্তু ও সেগুলোকে পাত্তা দিচ্ছে না, ও যেটা করার ও সেটা করবে। এবার যখন এই যে ও ফ্ল্যাট থেকে বেরিয়ে গেল, সরি বাড়ি থেকে বেরিয়ে ফ্ল্যাটে গেল, এবার ও কিন্তু রাস্তা ফাঁকা রেখে দিয়েছে যে আমার কন্ডিশন আছে, যদি আমরা দুজন দুজনকে মিস করি তাহলে আমার কন্ডিশনগুলো ওকে রাখতে হবে, এবং রাখলে পরে আমি আবার ফিরে আসবো। ফিরে যেও আসবো সেই ইঙ্গিতটাও অলরেডি দিয়ে রেখেছে ওর ভিডিওতে। যাই হোক, ভালো কথা দিয়ে রেখেছে। এবার ও হয় বাড়িতে যদি নিচে কাজ হয়, হয়তো কিছু কাজ হবে, কিছু কাজ করানো হবে, গেল সেটা, কারণ একটা এসি নিতে পারছে না, এসি নেওয়ার প্রয়োজন, কারণ ওরা এখন সে ক্ষমতা হয়েছে, তাহলে ও কেন বাবা এরকম থাকবে। যেমন এই যে আজকেই ও বললো যে লিস্ট করলো কী কী নিয়ে যাবে আর কী কী ওকে কিনতে হবে, সেখানে বললো ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস কিনতেই হবে, সেটা হলো ফ্রিজ। ফ্রিজটা যেহেতু ও নিয়ে বেরোবে না, তো ফ্রিজটা ওকে কিনতে হবে। তার সঙ্গে ও কী কী এখান থেকে নিয়ে যাবে আর কি, যেটা যেটা ওর হাজব্যান্ডের লাগবে না, কারণ ও বেরিয়ে গেলে হাজব্যান্ড তো আর এখানে রান্নাবান্না করে খাবে না, ওপরেই খাবে, সুতরাং রান্নাঘরের অনেক কিছু লাগবে না, তো সেটাকে ও নিয়ে চলে যাবে। যদি ওর হাজব্যান্ড নাকি ওকে বলেছে যে তুমি ওভারঅল সবটা নিয়ে চলে যাও, এবং তুমি আমি দুজনে মিলে যে জিনিস কিনেছি সেটাও নিয়ে চলে যাও, তোমার যেন কোনো চিহ্ন না থাকে, সেটা ওর মুখ থেকে শুনছি। ওর হাজব্যান্ড যে বলেছে এর কোনো প্রমাণ কিন্তু পাইনি, এটা ও বলেছে, সুতরাং ওর হাজব্যান্ড ও বললে সেটাকে ধরতে হবে বা ধরে নিতে হবে আমাদেরকে, সেটা ধরেই কাজ করতে হবে। তো যাই হোক, সেটাই আর কি ও বলেছে। তো ও একটা ফ্রিজ কিনবে, সুতরাং ওর যখন এই ক্ষমতা আছে আজ একটা ফ্ল্যাটেও একা থাকতে পারবে, ফ্ল্যাটের ভাড়া অ্যাডভান্স করা হয়ে গেছে, তারপরে ও একটা ফ্রিজ নেবে, আরও কিছু টুকিটাকি জিনিস আছে যেগুলো ওকে নিতে হবে, যেগুলো ও কিনবে, আরও কিছু জিনিস এখান থেকে শিফট হবে, সুতরাং এই সবটা মিলিয়ে মিশিয়ে একটা বেশ ভালো একটা অ্যামাউন্ট খরচা আছে। তো সেটা যদি ওর করার ক্ষমতা থাকে, একটা এসি নেওয়ার ক্ষমতা ওর আছে, তাহলে ও কেন এসিটা নিতে পারছে না? কারণ ঘরটা সেরকম ঠিকঠাক নয়, সুতরাং ঘরটাকে ঠিক করতে হলে ঘর ছাড়তে হবে, তো ঘর না ছাড়লে ঘরটাকে সেইভাবে ঠিকঠাকভাবে কাজ করানো যাবে না। তো এটা হচ্ছে একটা কারণ বলে দিল যেটা ঘরটা ঠিকঠাক হবে। এরপরে এই যে বেরিয়ে যাচ্ছে না, তোমরা কেউ ভেবো না যে ও একেবারে অনির্দিষ্ট কালের জন্য বেরিয়ে যাচ্ছে, ও খুব শিগগিরই আমার শ্বশুরবাড়িতে ফিরে আসবে, এটা আমি বলে দিয়ে যাচ্ছি। এবং আমার কথাটা ডেট দিয়ে আজকে লিখে রাখো যে এই কথাটা দেখো কোথা থেকে কীভাবে জেনেছি এগুলো বলতে পারবো না, এগুলো এখন এই মুহূর্তে বলা সম্ভব নয়, কারণ আমি যদি বলি আমি ভবিষ্যৎবাণী করছি এটা বোকা বোকা হয়ে যাবে, কারণ ভবিষ্যৎবাণী আমরা করতে পারি না। আর তার থেকে বড় কথা যে সব কিছু আগে থেকে যেহেতু প্রুফ নেই, সব কিছু আগে থেকে ফ্ল্যাশ করা যাবে না, সময় হলে এখানেই সব দেখতে পাবে, সব তো এখানেই আসবে, কোনো কিছু চেপে রাখা যাবে না। তো ও খুব শিগগিরই ফিরে আসবে, কয়েকটা মানে কয়েকটা দিন আর কি টাইম নেবে, কয়েকটা মাস, কারণ 5 মাস পরে শুয়ের আর কি অ্যানিভার্সারি। তো এবার এই যে ও যখন নতুন জায়গায় গিয়ে নতুন করে আবার ভিডিও দেওয়া শুরু করবে, তখন আরও এরকম প্রচুর কমেন্ট আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে যে তুমি তোমার সংসারে ফিরে যাও, তুমি একা আছো, ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও। কারণ মছলন্দপুরে ও বাড়ি ভাড়া নিয়েছে আর কি, ফ্ল্যাট ভাড়া, তো সেখানে ও থাকবে, ওর বাবা হয়তো মাঝে মাঝে এসে স্টে করলেও করতে পারে বা নাও করতে পারে, তো ও সেখানে থাকবে আর কি। এবার দেখো একটা বিবাহিত মেয়ে, তাকে কিন্তু একা একা থাকার জন্য কোথাও ভাড়া, এইভাবে ভাড়া, এখন এখনকার দিনকাল কিন্তু ভীষণ ভীষণ স্ট্রিক্ট, তাই তো? এখন না ওইভাবে ভাড়া তো দূরের কথা, একটা বাড়িতে মেড রাখতে গেলেও তার জন্য অনেক জানকারির দরকার হয়, অনেক কিছু, অনেক মানে আমাদের প্রশাসনের কাছে অনেক কিছু জমাও দিতে হয়, ওইভাবে কিন্তু মেডও পর্যন্ত আমরা রাখতে পারি না। সেখানে দাঁড়িয়ে একটা ম্যারিড মেয়ে সে একা একা থাকবে আর কি একটা ফ্ল্যাটে, ফ্ল্যাট মালিক আর কি তাকে রেন্ট দিয়ে দেবে, এটা হয় না। হয়তো ওর বাবা ওখানে যেহেতু কাজ করে, বাবার পরিচয় ফ্ল্যাটটা ভাড়া পেয়েছে, এবং বাবা হয়তো বলেছে যে বাবা তার নিজের নামে হয়তো ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে, যে আমি আমার নামে নিচ্ছি, আমার মেয়ে এখানে থাকবে, তার প্রয়োজনে থাকবে, বা অন্য কোনোভাবে তাকে বলেছে অন্য কোনো কিছু যে আমার মেয়ের বাড়িতে কাজ হচ্ছে তাই আমার মেয়ে এখানে থাকবে, হয়তো ওর হাজব্যান্ডও মাঝে মাঝে রাত্রিবেলা এসে থাকবে। তো এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে ফ্ল্যাটটা ভাড়া নেওয়া হয়েছে, এটা তো বোঝাই যাচ্ছে। তো যাই হোক, যেটা বলতে চাইছি, এবার প্রচুর কমেন্টস আসবে ওর কমেন্ট সেকশন যে তুমি এক হয়ে যাও, এক হয়ে যাও। এবার যখন ওর নিজস্ব যে কাজের জন্য ও বাড়ি থেকে বেরোচ্ছে সেই কাজটা ওর কমপ্লিট হয়ে যাবে, তো তখন তো ও ফিরে আসবে, এবং সেই কাজটা কমপ্লিট করার জন্য ওরা একটা টাইমও বেঁধে নিয়েছে যে এই টাইমের মধ্যে আমার এই এই কাজগুলো কমপ্লিট হতে হবে, সেটা ওর বাড়িটা আর কি ঠিকঠাক করা হোক বা অন্য কোনো কাজ হোক, বা কন্টেন্ট করার জন্য ও এবার কন্টেন্ট করার জন্য এতগুলো টাকা খরচ করবে, ততগুলো টাকা তো ওকে তুলতেও হবে, তাই না? তো তার জন্য ওকে কিছুদিন তো ওখানে রেন্টে আর কি হোল্ড করে থাকতে হবে। তো যাই হোক, এই সমস্ত কিছু মিলে ও রেন্টে থাকবে। এবার ও আবার এক হয়ে যাবে ঠিক ওদের অ্যানিভার্সারির সময়, বুঝতে পেরেছো? ওর 5 মাস পরে অ্যানিভার্সারি, ও আবার অ্যানিভার্সারিতে ও ওর হাজব্যান্ড আবার এক হয়ে যাবে এবং বলবে আমরা দুজন দুজনকে প্রচণ্ডই মিস করছিলাম, এবং তার আগে কিছু ইঙ্গিতও দিয়ে যাবে যে হ্যাঁ মিস করছি, মিস করছি, খুব মিস করছি, মানুষটাকে ছাড়া তো থাকিনি, দেখবে এগুলোই ঘটবে। এবং আলটিমেটলি ও অ্যানিভার্সারিতে একটা বড় একটা সারপ্রাইজ দিয়ে বলবে আমি এই মানুষটাকে ছাড়া থাকতে পারছি না, আর এই মানুষটা আমাকে ছাড়া একদম থাকতে পারছে না, আমরা আবার এক হয়ে গেলাম। শুধুমাত্র আমরা দুজন দুজনের কথা ভেবে এক হয়েছি সেটা নয়, তোমরা চেয়েছিলে যে আমরা যেন এক হয়ে যাই, প্রচুর ভালোবাসার মানুষ আমাকে কমেন্টস করেছো যাতে আমরা আবার এক হয়ে যাই। আর তোমাদেরকে তো আমি ফেলতে পারি না, কারণ এই ডায়লগটা তো মাঝে মাঝেই দেয় যে তোমাদেরকে আমি ফেলতে পারি না, কারণ ভিউয়ার্সরা দুজন নাকি কমেন্টস করেছিল বলে ও রুনাদি টাকাটা ফেরত দিয়ে দিয়েছিল। সুতরাং এখন যদি অগণিত ভিউয়ার্সরা ওকে কমেন্টস করতেই থাকে করতেই থাকে, তখন তো ওর পক্ষে বলাটা খুব ইজি হয়ে যাবে যে তোমাদের কথা কি ফেলতে পারি, তোমরা চেয়েছো যে আমার সংসারটা যাতে ভেঙে না যায়। আমিও ভেবে দেখলাম এতগুলো বছর সংসার করেছি, তারপর ডিভোর্স যেখানে দেবো না তখন দুজনে এইভাবে সেপারেট থাকবো, আর ভালোবাসার মানুষেরা তোমাদের এত আশীর্বাদ এত ভালোবাসা আছে, তাই আমরা আবার এক হয়ে গেলাম। তাহলে কি হলো যে একসাথে এক ঢিলে দুই পাখিও মরলো। তাহলে কি হলো, ইনকামও হলো, তাই না? শ্বশুরবাড়িকে প্রোটেক্টও করা হলো, ক্রাউড ফান্ডিং নিয়ে যেটা এসেছে সেখান থেকে প্রোটেকশানও দেওয়া হলো, এবং শ্বশুরবাড়ির লোকজন যেখানে যত কিছুই হোক না কেন, যত ইনকাম করুক যাই করুক, শ্বশুর শাশুড়ি কিছু হলেও কথা তো শোনাবেই, কারণ বাড়ির বউয়ের জন্য প্রেস্টিজ নষ্ট হয়ে যাচ্ছিলো, সেই জায়গায় কথা শোনাবে। সেখানে দাঁড়িয়ে তাদেরকেও বলতে পারলো যে তোমাদেরকে কিন্তু আমি সেভ করলাম, কারণ আমি কিন্তু তোমাদের প্রোটেকশনের দায়িত্ব আমার জন্য যখন তোমাদেরকে ফেস লস হতে হচ্ছিলো তখন আমি তোমাদের সেই জায়গাটা ফিরিয়ে দিলাম। এটাও ও বলার সুযোগ পেয়ে যাবে। তারপরে ওর ঘরের নিচে যে কাজ, মানে যে এসিটা ও এই মুহূর্তে নিতে পারছে না, হয়তো ফ্ল্যাটে নিয়ে নেবে এসিটা, এবং তারপরে বাড়িতে নিয়ে এসে সেই এসিটাকেই আবার লাগাবে, এরকমই প্ল্যান চলছে। তো সেই সমস্ত কিছু ওভারঅল সমস্ত দিক ওর একদম কমপ্লিট হয়ে যাবে এবং ইনকামও হবে, দুটো চ্যানেলের গ্রোথও হবে, বেশ ভালো একটা এই কয়েক মাসে ভালো একটা ইনকাম করে দেবে। কারণ আমরা যখনই দেখেছি এরকম সংসার ভাঙা, সংসারের কেচ্ছা, পরকীয়া, স্বামীর থেকে সেপারেশন যখনই কেউ নিয়ে এসেছে কোনো ব্লগাররা বা কোনো ক্রিয়েটাররা, তখনই সেই চ্যানেল মানে মানে তুঙ্গে উঠে গেছে, তাই তো? তখনই দেখেছি সেই চ্যানেল একদম তুঙ্গে উঠে গেছে, রমরমিয়ে ইনকাম করেছে, রমরমিয়ে। সেটা টিনুর ক্ষেত্রে বলো, সেটা ম্যান্ডির ক্ষেত্রে বলো, সেটা এরকম কেচ্ছা যখন ক্ষণিকা দিয়েছিল তার ক্ষেত্রে বলো, এরকম যার ক্ষেত্রে বলো, আমাদের প্রিয়ার ক্ষেত্রে বলো, তো কিন্তু দারুণ চলেছে। যতদিন কন্ট্রোভার্সি চলবে ততদিন কিন্তু সেই চ্যানেলগুলো সেই তুঙ্গে থাকার প্রচুর ইনকাম করে, প্রচুর। কন্ট্রোভার্সিটা থেমে গেলে তাদের ইনকাম হাফেরও হাফ হয়ে যায়, তাই তো? তো এবার ও ভাবলো এই একটা সুযোগ, এই 5 মাসে এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি বেশ একটা ভালো রেভিনিউ নিয়ে নিতে পারবো, তাহলে আমাকে 2 বছর কম ইনকাম করলেও চলবে, কারণ আমি সবসময় তো ওরকম মানে ছাক্কাস টপিক্স দিয়ে কাজ করতে পারবো না, তাই না? আর এমন একটা টপিক্স এখানে দিয়ে গেলাম, যখন আমরা আবার এক হয়ে যাবো তখনও এটা নিয়ে কন্ট্রোভার্সি বেশ লাগাতার চলতেই থাকবে, কারণ মানুষ তো অলরেডি বুঝেই গেছে যে এটা আমার ভণ্ডামি। তো সেই ভণ্ডামি যখন আমি ভণ্ডামি করেছি সেটা তো এইভাবে রিভিল করবো না, আমি বলবো আমার ভিউয়ার্সদের ভালোবাসার জন্য আমি আবার এক হয়ে গেছি, কিন্তু মানুষ এটা নিয়ে তো গসিপ করতে ছাড়বে না, মানুষ কথা বলবে, প্রচুর হবে, তো তখনও আমি বেশ কিছু ইনকাম করে নিতে পারবো, তখনও চলবে এগুলো নিয়ে অনেক কিছু। এবং এমন একটা টপিক্স ওয়াইটির মার্কেটে আমি ছেড়ে দিয়ে গেলাম যে এটা নিয়ে ওয়াইটি যতদিন থাকবে, আমি যতদিন থাকবো, মানুষ গসিপ করবেই, কোনো কিছু 19 থেকে 20 দেখলে আমার সেই পুরোনো প্রসঙ্গ চলেই আসবে, পুরোনো প্রসঙ্গ ধরে মানুষ কথা বলবে। কারণ তোমরা দেখবে আজকে ম্যান্ডি আবার নতুন করে সুন্দর করে সংসার করছে, ওর সংসার যখন ভেঙে যাচ্ছিলো আমরা কিন্তু প্রচুর মেসেজ দিয়েছি, প্রচুর বলেছি বাচ্চাটার জন্য হলেও আর সানডে খুব ভালো, তুমি সংসার ভেঙো না ভেঙো না। কিন্তু ম্যান্ডি কিন্তু এত কিছু করার পর আলটিমেটলি লাস্টে কী করলো, সেই কিন্তু মানে এই বাজিমাত করার মতো এক মানে সেকেন্ডের মধ্যে ঘটনাটা ঘুরিয়ে দিল, তাই তো ঘটনাটা, কারণ ও সদ্বুদ্ধি এসছে, যাই হোক ও সেটা কিন্তু তার আগে যা কিছুই করেছে অন ক্যামেরা বিক্রি করেছে, এগুলো বিক্রি না করলেও হতো, কারণ এরা ওই বিক্রিটা তো করেছে ইনকামের জন্য, পয়সার জন্য। এবার তখন যে ইনকামটা করে নিয়েছে আজকের ডেটে দাঁড়িয়েও, আজকে দেখো 1.5-2 বছর আগের ঘটনা, ও কিন্তু সেই লাইফটাও সেই লাক্সারিয়াসই আছে, বরঞ্চ আরও বেড়েছে লাক্সারি, হ্যাঁ ইনকামও বেড়েছে, কিন্তু এই সোশ্যাল মিডিয়া থেকে যে ইনকাম খুব বেড়েছে, খুব ভিউজ পাচ্ছে সেটা নয়। যখনই ওখানে কন্ট্রোভার্সি হয় তখনই ওর ভিউজ থাকে, বা স্পেশাল কোনো মোমেন্ট তুলে ধরলে তখন ভিউজ হয়। কিন্তু তাছাড়া দেখো ওই কন্ট্রোভার্সি যখন হতো তখন যে পরিমাণে ও ইনকাম করেছে, যে ভিউজও নিয়েছে 3 লাখ 4 লাখ 5 লাখে, সেই ভিউজ কিন্তু তার হাফের হাফের হাফও এখন নেই, তাই তো? তো সেটা সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। কিন্তু দেখো তারপরও আজকে ও সুন্দর আছে, সুখী আছে ম্যান্ডি। ও আজকে স্যান্ডির সঙ্গে ভালোভাবে সংসার করছে, নিজের সন্তানকে নিয়ে কাজে মন দিয়েছে, বিজনেস করছে। তারপরে দেখো পুরনো প্রসঙ্গ কিন্তু ওঠাটা মানে মানুষ ভুলে যায়নি, সেটা কিন্তু মানুষ সুযোগ পেলেই পুরনো প্রসঙ্গ তোলে। আজকে ওর মায়ের ক্ষেত্রেও দেখো, যতই স্বাভাবিক লাইফ দেওয়ার চেষ্টা করুক, সেই কিন্তু মানে আমরা সুযোগ পেলেই সেই তার পুরোনো জিনিসটাকে তুলে ধরবো, ভিউয়ার্সরা তুলে ধরছে। ঠিক এরকম শুধু ম্যান্ডির ক্ষেত্রে নয়, টিনু আজকে যেটা করেছে দেখো, টিনুর পাশে একটা সময় সবাই গিয়ে দাঁড়িয়েছিল, যতদিন পর্যন্ত টিনু এই অভিনয়টাকে চালিয়ে যেতে পেরেছে। যখন ধীরে ধীরে এটা ফাঁস হয়ে গেছে, এখন দেখো টিনু কোথায় পড়ে গেছে। কিন্তু এই যে টিনু যতদিন থাকবে, যতদিন ওয়াইটি থাকবে, এই প্রসঙ্গ কিন্তু উঠবেই, চলবেই। তাই জন্য এরা খুব ভালো করে জানে যে আজকে এমন একটা টপিক সেখানে দিয়ে যেতে হবে যেটা নিয়ে সারা জীবন আমি ব্যবসা করতে পারবো। এরা কিন্তু এগুলো দিয়ে সারা জীবন ব্যবসা করতে পারবে এবং এদের নিয়ে কন্ট্রোভার্সি করার জন্য এরা যে টপিকস দিয়ে গেছে সেটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য যথেষ্ট, যে সেটা ভাঙিয়ে ভাঙিয়ে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কিন্তু আমরা চলতে পারবো, তাই না? তো এটাই তো কন্ট্রোভার্সির মেন মানে কারণ আর কি, কন্ট্রোভার্সি আর কি কাকে বলে সেটা তো এটাই, তাই না? আর এরকম টপিকস ছাড়া ভিউয়ার্সরাও যে কন্ট্রোভার্সি শুনতে চায় না সেটাও আমরা জানি। তো সেই একই জায়গায় এসে শুও সেই একই কাজ করলো, কারণ মানে তীক্ষ্ণ বুদ্ধি তো, তো সেই বুদ্ধি দিয়ে ও নিজেই নিজের কন্টেন্ট হলো এবং কন্টেন্টটাকে এমনভাবে সাজালো যে সেই কন্টেন্ট নিয়ে সারা জীবন গসিপ হবে। এবং এই মুহূর্তে ও এই 5-6 মাস ও প্রচুর পরিমাণে ইনকাম করে নিতে পারবে, যেটা ও আগামী 2-3 বছরে ইনকামটা কম হলেও ওর কাছে কিচ্ছু যাবে আসবে না, যেটা ম্যান্ডি এখন করছে। মানে ওই টাইমে যে ইনকাম করে রেখেছে সেটাকে ডিপোজিট করে রেখে এখন কিন্তু মানে তার লাইফ লিড করা দেখো, মানে যে ইনকামও করে তার 5 গুণ বেশি ওর মানে লাইফের পেছনে খরচা, মানে ও দেখায় ওর যেটা ও যেভাবে চলে আর কি। তো শুও সেটাই করছে যে আমি কেন কারো থেকে পিছিয়ে থাকবো। আর একটা জিনিস দেখো, যেখানে মারুকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছিল, মারুকে নিয়ে একটা ফট করে সু এমন একটা জিনিস মানে যেটা এত তাড়াতাড়ি এখানে আউটবাস্ট করার প্রয়োজন ছিল না, কিন্তু বাড়ি থেকে এখনও বেরোয়নি, ও একটু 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 করে মাস্টার বাস্ট করছে, এখানে একটু একটু করে মারাঙ্গাস্ত্র ছাড়ছে আর কি, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে ও অ্যাডভান্স করলো, কারণ ও পুরো অ্যাটেনশনটা নিজের দিকে ক্যাপচার করতে চাইলো এবং মানে যে যেখানে ছিল, যাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছিলো, চারিদিক স্টপ হয়ে গেছে, চারিদিকের মানুষ চাইলেও এখন তারা নিজেদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করার সুযোগ পাচ্ছে না। মানে অনেকেই চাইছে যে আমাদের নিয়ে কন্ট্রোভার্সি হোক, কিন্তু সেটা পসিবল হচ্ছে না, কারণ সব অ্যাটেনশন কিন্তু সুতপা কিন্তু নিয়ে নিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও কিন্তু একটা দারুণ মাস্টার স্ট্রোক এখানে অ্যাপ্লাই করলো এবং আমার কথাটা মিলেই নিয়েও 5 মাস পরে ওদের অ্যানিভার্সারিতে ও আবার ওর শ্বশুরবাড়িতে যাবে, ওরা দুজনে এক হয়ে যাবে এবং ও বলবে ভিউয়ার্সদের চাহিদার জন্য, ভিউয়ার্সরা চেয়েছে, আশীর্বাদ করেছে, তাই আমরা আবার এক হয়ে গেলাম। তো এটাতে ওর রথ দেখা কলা বাছা দুটোই হলো, সব দিক ওর ফুলফিল হলো। তো ও এইভাবে দুটো চ্যানেলকেও দাঁড় করিয়ে দিল, মানে ও লালে লাল হয়ে উঠলো, সব দিকে ওর লাভবান। তোমরা একটু হিসাব করে দেখো কথাগুলো ভুল বললাম কিনা, কোথাও ভুল বললে রেকটিফাই করে দিয়ে যেও। বন্ধুরা এটুকুই বলার ছিল, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ফ্যানটা চালাতে হবে, প্রচণ্ড ঘেমে গেছি। টাটা।